মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা প্রজ্ঞা ভবন হল এক, আগরতলা আইডিএ ত্রিপুরা রাজ্য শাখা সহযোগিতায় জাতীয় মৌখিক স্বাস্থ্য কর্মসূচি এনএইচএম এর দুদিনের রাজ্য স্তরের প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেবেন।
আমি সই করেছি, কাউন্সিলিং হবে। তো আগামী দিনে বিডিএস এর জন্য এখন বাইরে আমাদের যেতে হবে না, এমডিএসও আগামী দিনে আমাদের যেতে হবে না। তো এই ব্যবস্থা এত সুন্দর ব্যবস্থা, আমার মনে আছে আমাদের ডেন্টাল কলেজে এট বেস্ট যে দেওয়ার মানে যন্ত্রপাতি আমরা দিয়েছি। Dental Council of India president নিজে এসেছেন, অন্যান্য যারা আসেন সেখানে মিটিং এর মধ্যে বলছেন যে Agartala Government Dental College is unique so far infrastructure is concerned. বলে অনেক জায়গার মধ্যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার নেই। এখনো যারা আসেন অনেক সময় বিভিন্ন পরীক্ষা নিতে আসেন তারাও বলে যায়। তাহলে আমি এটাই বলবো যে ডেন্টাল কলেজ এখানে প্রিন্সিপাল মহোদয় এখানে আছেন, যে আমি বারবার আমার একটা মানে সবসময় একটা ইচ্ছা যে ডেন্টাল কলেজের এমন যেন নর্থ ইস্টে শুরু হোক না, নর্থ ইস্টের মধ্যে আমাদের কলেজ যেন বেস্ট ডেন্টাল কলেজ হয় সেই চিন্তা ভাবনা যেন করেন, ইনোভেটিভ যা যা দরকার আপনারা এটা চেষ্টা করুন। আর এই ডেন্টাল কলেজ আগে কি হতো, আমরা জিবি হাসপাতালকে ঘিরে আমাদের ডেন্টিস্ট্রি চলতো। এখন যেহেতু ডেন্টাল কলেজ চলে এসেছে সেটাকে সামনে রেখে আমাদের সমস্ত ডেন্টাল সার্জনদের একটা শক্তি যোগাবে যে না আমাদের ডেন্টাল কলেজ আছে, যে কোনো ডেন্টিস্ট্রির ওরাল ক্যাভিটির যা প্রবলেম হবে ওখানে যদি যোগাযোগ করা যায়, পেশেন্টকে যদি পাঠানো যায়, টেলিমেডিসিন টেলিকমিউনিকেশনের মাধ্যমে যদি কথা বলতে অনেক সমস্যার সমাধান হবে। তো সেইভাবে আমাদের সরকার আমাদের চাইছি যে আমরা যেখানে স্বাস্থ্যের পরিষেবার বিষয় আপনারা সবাই জানেন, মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা পাঁচ লাখ টাকা করে সেই ব্যবস্থা আমরা করেছি যে ফোর পয়েন্ট টু ফাইভ যারা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা প্রধানমন্ত্রীজির এই যে যোজনা সারা পৃথিবীর মধ্যে আলোচ্য বিষয়, যেটা কিভাবে উনি করেন, তো এতে করে তার ক্যাপিং আছে, এই এই ক্রাইটেরিয়া থাকলে তবেই তারা পাবে। আমরা কি বলবো যে না, যারা আরো প্রায় চার দশমিক দুই পাঁচ অর্থাৎ এই যে পপুলেশন, তারা যেহেতু এই সুবিধা আসছে না, সেটাও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় একই ধাঁচে আমরা করেছি। এর মধ্যে অনেকে প্রশ্ন করছিল আমাদের সমস্ত জিবি হাসপাতাল থেকে আরম্ভ করে আমাদের গভর্নমেন্ট হসপিটাল সব জায়গায় এই মানে বেনিফিশিয়ারিটা আছে। তো অনেকে জিজ্ঞেস করছিল যেটা টিএমসি কে আমরা দিয়েছি, এর মধ্যে আইএলএস কে আমরা দিয়েছি, আস্তে আস্তে করে আরো সেদিকে আমরা যাবো, আরো বাইরের হসপিটালগুলোতে আমরা দেবো। তো বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি সেক্টর, এডুকেশন আমাদের প্রায়োরিটি সেক্টর, আমরা চেষ্টা করছি। ডেন্টিস্ট্রি এখানে আমার কাছে একটা রিপোর্ট আছে যে এখানে যে প্রমোশনের যেখানে বিষয় সেখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে এই কারণে সুপ্রিম কোর্টে একটা কেস হয়ে গেছে, প্রমোশন দেওয়া যায় না। তো এককালীন আমরা প্রমোশন আমরা দিচ্ছি। টিডিএস এ এখন পর্যন্ত স্যাংশন পোস্ট আছে একশো তেইশটা, grade one, grade two, grade three and grade four. কতজন আছে একশো তেইশের মধ্যে? সাতাইশ সাত আটষট্টি জন আছে man in position, vacancy fifty six.
তো এখানে গ্রেড ওয়ানে টু নীল, আমরা কিন্তু গ্রেড ওয়ানে দিতে পারছি না। এই গ্রেডেশনের জন্য এখানে আমার পুরানো কলিগ যারা আছেন, ওনারা জানেন কিভাবে আমাদের পরিশ্রম করতে হয়েছে। তখন এই সিচুয়েশন থেকে আমাদের কোনো রকম কিচ্ছু ছিল না আমাদের, সেই জায়গার মধ্যে সেটাকে আমরা করিয়েছি। গ্রেড টু নটা পোস্ট, এখন দুটো আছে, গ্রেড থ্রিতে টোয়েন্টি এইট নাইনটিন আছে, grade four eighty four fifty seven আছে। তো আমরা আস্তে আস্তে করে সব জায়গার মধ্যে সে ফিল আপ আমরা করবো। কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমরা একটা চাকরি মেলা আমরা করেছিলাম, অফার দিয়েছি, সবাই অফার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি। এখন পর্যন্ত সেদিন প্রায় চারশোর মতো, চারশোর উপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার, চাকরি নেই চাকরি নেই চিৎকার করে সব জায়গার মধ্যে একটা বিরোধিতা করে। দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত প্রায় তেরো হাজার ছশোর মতো গভর্নমেন্ট চাকরি, গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। বলে চাকরি নেই, চাকরি নেই। তাছাড়া আউটসোর্সিং আছে, কন্ট্রাকচুয়াল আছে, এগুলো তো আছেই। আমাদের এসএইচজি গ্রুপে যেভাবে আমাদের যেখানে চার হাজার গ্রুপ ছিল, চার থেকে পাঁচ হাজার, সেখানে এখন প্রায় ছিচল্লিশ হাজার এসএইচজি গ্রুপ হয়েছে। আমরা ওনাদেরকে মানে ব্যাংকের মাধ্যমে রিভলভিং ফান্ড দিচ্ছি এবং আমরা বলছি ভোকাল ফর লোকাল। তো চারিদিকে আমরা চেষ্টা করছি সবাই। এবং ডেন্টিস্টের তো আমি বলবো, অনেকে কেউ যদি মনে করে যে ক্লিনিকটা আমরা খুলবো, ক্লিনিকের জন্য আমি কিছু আমার লোন লাগবে, সেই ব্যবস্থা আমাদের গভর্নমেন্টের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আমরা সেটাও করতে পারি, কোনো অসুবিধা নেই। এবং একটাই জিনিস রাখতে হবে যে আমি ক্লিনিক খুলি আর যাই খুলি, এখন যেহেতু এখানে নজরদারির বিষয় এসে গেছে, ক্লিনিকের যা যা দরকার তার হাইজিন যেন মেনটেন থাকে, সেখানকার প্যারামিটার সেটাও তৈরি হবে। ডেন্টাল, সেই ডেন্টাল কাউন্সিলকে আমি বলবো মাঝে মাঝে সেইগুলো মনিটর করে।